গাজীপুরের চৌরাস্তায় মসজিদ মার্কেটে দৈনিক প্রতিদিন কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ও দ্রুত বিচার দাবিতে মানববন্ধন করেছে পটুয়াখালী জেলায় কর্মরত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। রবিবার ১০ই আগস্ট সকাল সাড়ে ৯টায় ঝাউতলা শহীদ মিনার প্রাঙ্গণে সম্মিলিত অবস্থান করে বিচারের দাবিতে স্লোগানে স্লোগানে ডিসির বাংলো ও সোনালী ব্যাংক চত্বর ঘুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় পটুয়াখালীর সকল উপজেলা ও পৌর শহরে বসবাসরত সাংবাদিকগণ অংশগ্রহণ করেন। মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে বক্তারা সাংবাদিক নির্যাতন ও হত্যার দীর্ঘ ইতিহাস তুলে ধরেন। সাগর-রুনি হত্যাকাণ্ড থেকে শুরু করে আজ অবধি অসংখ্য ঘটনার কোনোটিরও বিচার হয়নি বলে উল্লেখ করেন তারা। অবিলম্বে সব সাংবাদিক হত্যার বিচার নিশ্চিত না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। Mohammad Fariduddin, desk report, South BD News 24।